আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। তো আজকের এই বিশেষ যে ঘোষণাটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রাইস নিয়ে। আপনারা হয়তো বা অনেকেই আজকে জানতেছেন যে আমাদের প্রাইস একটু পরিবর্তন হয়েছে। তো আমি ঘটনাটা আপনাদেরকে একটু বিস্তারিত বলতে চাই, কিসের জন্য এই পরিবর্তনটা, এই প্রাইসেসটা এসেছে। কারণ হচ্ছে আপনি যদি খেয়াল করেন যে আমাদের কোনো কোনো প্রোডাক্টের দাম চার বছর যাবৎ এক্স্যাক্টলি সেম রয়ে গেছে, কোনো কোনো প্রোডাক্টের দাম একটু বেড়েছে। কিন্তু আপনি যদি খেয়াল করেন চার বছর আগের যে এক্সচেঞ্জ রেট এবং প্রোডাক্ট কস্ট, যেটা ফ্যাক্টরি তৈরি করে প্রোডাক্ট কস্ট, এগুলো সব কিছু আমি আগে কনসিডার করিনি, হয়তোবা কোনো একটা কারণে আমি এই বিষয়ে খুব একটা ই করিনি। তো এখন যখন যেহেতু আমি সম্পূর্ণ ডিটেলস বিজনেসে মানে ই করতেছি, আমার সব কিছু চেক করার পরে দেখা গেল যে আমরা অনেক কিছু মিস করেছি, আমরা অনেক কিছু অ্যাড করিনি। সেই যে product cost twenty twenty five percent, কোনো কোনো ফ্যাক্টরি থার্টি পার্সেন্ট বাড়িয়েছে, সেইটা আমরা অ্যাড করিনি। এক্সচেঞ্জ রেট, আমার যে প্রোডাক্ট আপনারা কিনতেছেন ওই সময়ে ডলারের ই ছিল, রেট ছিল পঁচাশি, কোনো কোনো প্রোডাক্ট আমি আটাত্তর যখন ছিল ওই আটাত্তর টাকা বুঝছেন ডলারের রেট, সেই দামেও কেনা হয়েছে। এখন যদি আপনারা দেখেন যে ডলারের মানে অফিসিয়াল রেট কত, এলসি করতে কত টাকা লাগে, আমার মনে হয় একশো বাইশ একশো তেইশ এরকম চার্জ করে। তো এই যে দেখেন ডিফারেন্সটা, এখানে বিরাট একটা ডিফারেন্স। তো এই যে ফ্যাক্টরি কস্ট এবং এক্সচেঞ্জ রেট, এটা ইম্পসিবল যে আপনারা আগে যে কালকেও যে দামে প্রোডাক্ট কিনেছেন সেটা আমাকে আপনাদেরকে সাপ্লাই দেওয়া। কারণ হচ্ছে আমি অনেক ইটি করা, আমি নিজে চিন্তা করতেছি যে আমাদের একটা something we are missing, we miss this one, doesn't matter. কিন্তু আমি একটা জিনিস বলেছিলাম যে আমি পকেটের টাকা যখন আমার চলে যাবে আমি আপনাদের সেবা করব না। এখন পর্যন্ত দেখেন কোনো কোনো জিনিসের দাম আমি এখনও রেখেছি আগের মতোই। দেখেন অ্যামাইনোসের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়ে গেছে, অলিভ অয়েলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়ে গেছে, লবণের দাম আমি একটু কমাইছি, বাড়াই নাই, কারণ আমি সব চেক করছি প্রাইসগুলো, আমাদের কস্ট চেক করেছি বুঝছেন। সব চেক করার পর আমি দেখেছি যে কোনো কোনো জিনিসের দাম আমরা কমাইতে পারি, কোনো কোনো জিনিস আমরা কিছু ডিসকাউন্ট দিতে পারি, আবার কোনো জিনিস আমাদের মাস্ট বাড়াতে হবেই, আদারওয়াইজ এই প্রাইসে যদি আমি না করি আমার পকেট থেকে টাকা যাবে। আপনাদের কনসিডার করা দরকার যে যদি জাস্ট এক্সচেঞ্জ রেটটা দেখেন, সেই এক্সচেঞ্জ রেটটা কিন্তু আমি এখানে অ্যাড করিনি, আমি প্রোডাক্ট কস্ট বাদ দিচ্ছি কিছু জন্য, আমার কিছু মাল অনেক আগে কিনা ছিল, ডিপোজিট করা ছিল, এই জন্য প্রোডাক্ট কস্টের মাল কিন্তু এখানে অ্যাড করা হয় না, জাস্ট এক্সচেঞ্জ রেটের যেই ডিফারেন্সটা সেইটি এই এখানে অ্যাড করা হয়েছে। লোকাল প্রোডাক্ট দেখেন আমাদের ইয়েতে অনেক প্রকার, আমি কিন্তু এখানে দাম বাড়িয়ে নিই, কারণ লোকাল প্রোডাক্টটা আমার মানে এখানে কোনো এফেক্ট আসে না। কারণ যেখানে যে প্রোডাক্টগুলো আপনার বাইরে থেকে আসছে, যেগুলো আমি থাইল্যান্ড থেকে বা বিভিন্ন দেশ থেকে পাঠিয়েছি, আমাকে বাধ্য হচ্ছে বাধ্য হতে হচ্ছে যে এগুলা আমি দাম বাড়াইতে হবে। আমি অনেক কিছু চিন্তা ভাবনা করে, আপনাদের কথা চিন্তা করে, আমার কথা চিন্তা করে, সব কিছু বিবেচনা করি আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এখন যে প্রাইস সেটা এখন চলতে থাকবে। কিন্তু এইটা যে এইরকম থাকবে, যখন নতুন প্রোডাক্ট আবার অ্যাড হবে, নতুন প্রোডাক্ট আসবে, আমি আপনাকে জানাবো আপনারা এই প্রোডাক্টে মানে এই দামে কিনবেন কিনা। কারণ হচ্ছে এইখানে প্রোডাক্ট কস্ট অ্যাড করা হয়নি। প্রত্যেকটা ফ্যাক্টরি, কোকোনাট অয়েল বলেন, অ্যাডাপ্টোজেন বলেন, যেগুলো থাইল্যান্ড থেকে আসছে, যে কোনো প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের কস্টই কোভিডের পরে ফিফটিন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, কোনো কোনো প্রোডাক্ট থার্টি পার্সেন্ট মানে ফ্যাক্টরি কস্ট বেড়েছে। এইগুলো কিন্তু এখানে অ্যাড করা হয়নি, আমি জাস্ট এক্সচেঞ্জ রেটটা এখানে অ্যাড করেছি। এই জন্য আমি মনে করি আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, আপনারা আমাকে বুঝতে পারবেন। আমি এই জন্য আজকে এই ঘোষণাটা দিলাম যে অত্যন্ত আমার নিজের কাছে খারাপ লাগছে যে আমি আপনাদের কথা চিন্তা করি যে এটা আপনাদের কীরকম এফেক্ট পড়বে, তো কিন্তু আমি মনে করি আপনারা আমার কথা একটু চিন্তা করবেন, কারণ আমি পকেটের টাকা লস করে আপনাদের সেবা করব না, আপনারা জানেন। আমার প্রফিটের দরকার নেই, আল্লাহ পাক আমাকে যথেষ্ট দিয়েছেন। এখানে নো প্রফিট, মিনিমাম প্রফিট, আমার অফিসের খরচ সামথিং নাথিং অ্যাকচুয়ালি। আপনারা দেখতে পারেন অন্যান্য যারা এসব রিয়েল অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে, অথেন্টিক প্রোডাক্ট বলছি, এক্সক্লুসিভ প্রোডাক্ট, ওদের প্রাইসটা দেখতে পারেন যে আমাদের প্রোডাক্টের সাথে আপনাদের প্রোডাক্ট ইম্পসিবল, এগুলা অন্য কেউ আপনাদেরকে এই দামে দিতে পারবে কিনা, ইম্পসিবল। যদি ব্যবসায়ী থাকে ইম্পসিবল, এই দামেও আমাদের এই প্রোডাক্ট দিতে পারবে না যদি ব্যবসার আপনারই থাকে। কিন্তু এখানে নাথিং, জাস্ট আমার এক্সচেঞ্জ রেট আমি এখানে অ্যাড করেছি। যতটুকু সম্ভব আমি সব কিছু বিবেচনা করে আপনাদের এই প্রাইস লিস্ট এখন আপনাদের জন্য নির্ধারিত করেছি। তাই আমি মনে করি আপনারা আমাকে বুঝতে পারবেন। আপনাদের সহযোগিতা আমি কামনা করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।